বয়স কত তোমার? এদিকে আসো। বয়স কত
17 বছর।
তোমার? গাড়ি চালানোর বয়স হয়েছে? হুম? আর এরকম হাই লোড নিছো, গাছ, এ জায়গা দাঁড়াও। হ্যাঁ, এই হাই লোড নিয়ে এই হাইওয়ে সড়কে কেন আসছো?
40 সেপ্টেম্বর।
হ্যাঁ, 40।
40 সেপ্টেম্বর।
তোমার তো বয়সই হয়নি। তোমার বয়স কত? তোমার তো বয়স বাবা 14 বছর হতে পারে সর্বোচ্চ। হ্যাঁ,
17 বছর। 2008 সালে জন্ম।
তো 17 বছর হইলে তো চালাতে পারবে না, 18 বছরের উপরে হইতে হবে।
এখন কি করবো স্যার, আব্বু মারা গেছে, এখন ওই এই পেট চালাতে এটা কাজ করতে হবে।
এই কাজ করবা, দে বিপজ্জনক কাজ করবা। তোমাদের গাড়ি এমনি অবৈধ গাড়ি, ভিতর দিয়ে চলো আমরা ওভারলুক করি, কিন্তু এই মেন সড়কে আসছো কেন? এখন তোমার গাড়ি আটক থাকবে। তোমার কনস্টেবল গেল কই? ইমরান, এটা ডাম্পিং এ পাঠাও, এর বয়সই হয় নাই। যাবা কোথায়?
যাবো এই যে রাজারহাট।
ওরে বাবা, যশোর রাজারহাট, বহুদূর। এই বিপজ্জনক হাইওয়ে সড়ক দিয়ে যশোর সেই রাজারহাট যাবে। ওর বয়সও হয়নি, পিচ্চি বয়স।
বয়স কত আপনার?
তারপরে গাছ,
17 বছর স্যার।
18 বছর। বাড়ি কোথায়?
মৌলার
মন্দিয়া এসে
হাউস ব্রিজের এই সাইডে।
ওরে ওরে ডাম্পিং এ দিয়ে দাও।
লোক গাড়ি ঘুরে ফেলেন, লোক গাড়ি ঘুরে।